রাধে রাধে। আজ আমি রাধা কৃপা কটাক্ষ স্তোত্র বাংলাতে স্তব যেটা পদ্মানুবাদ সেটা পাঠ করার চেষ্টা করছি। রাধে রাধে। ব্রহ্মলোক তপলোক এইভাবে যত লোক সকলে শ্রী রাধার চরণ বন্দয়, অতল বিতল যত পাতালাদি অগণিত রাধে দয়া করো বলে বিনতি জানায়। ত্রিজগতে যতজন মুনি ঋষি দেবগণ হস্তচরে শ্রী রাধাকে বন্দনা করয়। এই হেন শ্রী রাধার চরণেতে মতিস্থি নিজ গুণে কৃপা করে করো আমায়। বৃন্দাবন বিলাসিনী বৃষভানু রাজনন্দিনী কীর্তিদার প্রাণধন রাধারানী হয়। চম্পক বরন্দারি অলঙ্কার তদুপরি শ্যাম মনোমোহিনী কুঞ্জে বিরাজয়। শ্যামেমতি শ্যামেরতি শ্যাম যার প্রাণপতি শ্যাম বদন বিনা কিছু না দেখায়। এই হেন শ্রী রাধার চরণেতে মতিস্থি নিজ গুণে কৃপা করে করো আমায়। প্রিয়ানুরাগ রঞ্জিতে প্রমোদমান মণ্ডিতে মদান মধদি রাধে যৌবন যথায়। কলাবিলাস পণ্ডিতে কামকেলি কবিতে প্রিয়ানুরাগ রঞ্জিতে নিবাস তথায়। এই শুভ গুণ দ্বারা কৃষ্ণ হয় দিশেহারা, সেই জন্য গান্ধর্বীকে তোমাকে বলয়। এই হেন শ্রী রাধার চরণেতে মতিস্থি নিজ গুণে কৃপা করে করহ আমায়। এই হেন নিজ গুণে কৃপা করে করহ আমায়। সুন্দর বদন হাসি সুন্দর মূর্তি আসি হৃদয়ে মাঝে যেন দর্শন দেয়। সুন্দর ভূষণ সেজে সুন্দর নিকুঞ্জ মাঝে কৃপারূপ নয়নেতে সদাই তাকায়। সুন্দর হাটটি নেড়ে যুগল মূর্তি ধরে রাধে তুমি ডাকিবে কি মোর কাছে আর। এই হেন শ্রী রাধার চরণেতে মতিস্থি নিজ গুণে কৃপা করে করহ আমায়। স্কন্দে ফুলমালা হয় নীলবস্ত্র শোভা পায় রতন কিঙ্কিনিখানি কোটি তটে হয়। এই রূপে শ্রী রাধা রঙ্গখানি চিন্ত আর ব্রজগোপীদের ভাব যেন হৃদয়ে জাগয়। যমুনার তটে হয় কদম্বের নিচরয় নিকুঞ্জ মধুর শোভা সখীরা হেরয়। এই হেন শ্রী রাধার চরণেতে মতিস্থি নিজ গুণে কৃপা করে করহ আমায়। বিষ্ণুলোক আদি যত চরণ বন্দে তত যদি রাধে কৃপা করে এই কামনায়। পার্বতী ইন্দ্রাণী আর সরস্বতী দেবীতে নিজ গুণে দয়া করে বরদানে বরদান দেয়। ঋদ্ধি সিদ্ধি ভোগ যত ঐশ্বর্য বিলাস তত চরণ নখেতে তব বিরাজ করয়। এহেন শ্রী রাধার চরণেতে মতিস্থি নিজ গুণে কৃপা করে করহ আমায়। মুখেশ্বরী ক্রিয়েশ্বরী সাধেশ্বরী সুরেশ্বরী ত্রিবেদ ভারতেশ্বরী তব নাম হয়। প্রমাণ শাসনেশ্বরী রামেশ্বরী ক্ষমেশ্বরী প্রমোদ কানন বৃন্দাবনেশ্বরী হয়। ব্রজাদ্বীপে রাজেশ্বরী ব্রজাদ্বীপে ব্রজেশ্বরী বৃন্দাবনে রাসেশ্বরী এইভাবে রাধে তব বহু নাম হয়। এহেন শ্রী রাধার চরণেতে মতিস্থি নিজ গুণে কৃপা করে করহ আমায়। রাধাকুণ্ড জলে যাবে কেমনেতে স্থিত হবে তাহার নিয়ম শুনো করিয়া নিশ্চয়। বিদু অরু পর্যন্ত নাভিকণ্ঠ পরিমিত স্থানে গিয়া স্থিত হবে শাস্ত্রে বলে দেয়। সে যতবার যে বাগাবে অর্থসিদ্ধি তার হবে পরমৈশ্বর্য আর লাভ তার হয়। শ্রীরাধা ও শ্রীকৃষ্ণকে তথায় সাক্ষাৎ দেখে কৃষ্ণ জামলোক্ত গ্রন্থে লিখিত আছয়। পূর্ণিমা ও শুক্লাষ্টমী, একাদশী ও দশমী, ত্রয়োদশী তিথিটিতে যেজন পঠয়, বাঞ্ছা অনুরূপ ফল, বাকপটুতা অবল, যুগলের কৃপাধারা প্রেম ভক্তি হয়। শ্রীকৃষ্ণজি খুশি হয়ে অন্তিমেতে তাকে নিয়ে নিত্য শ্রীগোলক ধাম প্রদান করয়। স্বরূপে সে আশা করে তপস্তব পাঠ করে অন্তিমতে তবে পদে যদি স্থান পায়। শ্রী শ্রী রাধা কৃপা কটাক্ষ স্তব সম্পূর্ণ। নিতাই গৌর প্রেমানন্দে হরি হরি বল। বন্ধুরা, তোমরাও চাইলে পাঠ করতে পারো, এতে সকলের মঙ্গল, সন্তানের, সংসারের, নিজের, সকলের মঙ্গল। রাধে রাধে।